চলো তোমাদেরকে পাঁচ আঙ্গুলের একটা ম্যাজিক দেখাই। আমরা এখান থেকে শুরু ধরবো এবং এখান থেকে আমরা শেষ ধরবো। তাহলে এটা কি 1 2 3 4 5। যেহেতু এটা এগুলার থেকে একটু দূরে আছে, তাহলে এটাকে আমরা আলাদাই রাখবো। প্রথমে এই চারটার ম্যাজিকটা দেখে আসি। মনে রাখবো যে এটা অল্প প্রাণ, এই প্রাণটা খুবই অল্প। হ্যাঁ, অল্প প্রাণের পাশে সবসময় থাকবে মহাপ্রাণ, মহাপ্রাণের পাশে থাকবে অল্প প্রাণ। তাহলে এটা যদি অল্প প্রাণ হয় তার পাশে মহাপ্রাণ, মহাপ্রাণের পাশে তাহলে কে থাকবে? অল্প প্রাণ। তাহলে এটা যদি অল্প প্রাণ হয় এর পাশে কে থাকবে? মহাপ্রাণ। তাহলে আমরা জানলাম অল্প প্রাণ, মহাপ্রাণ, অল্প প্রাণ, মহাপ্রাণ, মনে থাকবে। এ কিন্তু আলাদা, এদের থেকে আলাদা, ঝগড়া হয়েছে, আলাদা থাকবে, ঠিক আছে, এদের আলাদা থাকতে দাও, এর পরে দেখতেছি এর কি করা যায়। এখন এই যে আমরা চারটা জিনিস দেখতে পাইলাম, এটাকে ধরবো আমরা ক, এটা হবে ক, এটা হবে খ, এটা হবে গ, এটা হবে ঘ, এটা হবে ও, ঠিক আছে? তার মানে আমরা এই পাঁচটা আঙ্গুলকে পাঁচটা বর্ণ দিয়ে সাজাবো। শুরুটা হচ্ছে ক এবং শেষটা হচ্ছে ও। তাহলে এটা যদি ক হয় তাহলে সেকেন্ড একটা কি হবে? কয়ের এটা যদি ক হয়, এটা যদি খ হয়, এটা যদি গ হয়, এটা যদি ঘ হয়, এটা যদি ও হয়, তাহলে সেকেন্ড একটা কি হবে? চ। তাহলে আমরা এদিক থেকে যেমন পাঁচটা ধরবো, এদিক থেকেও আমরা পাঁচটা ধরবো, ঠিক আছে? তাহলে ক, খ, গ, ঘ, ও। এখন দেখো তো, তাহলে ক কিসে পড়লো? অল্প প্রাণে। খ কিসে পড়লো? মহাপ্রাণে। গ কিসে পড়ছে? অল্প প্রাণে। ঘ কিসে পড়ছে? মহাপ্রাণে। এখন এই যে আঙ্গুল যার সাথে ঝগড়া করছে এবং যারে আলাদা করে দেওয়া হয়েছে, এই আঙ্গুলটার কাজ কি? এই আঙ্গুলটার কাজ হচ্ছে এ অল্প প্রাণ হবে না, এ মহাপ্রাণ থাকবে না, অর্থাৎ এ পাশাপাশি থাকবে না, এ আলাদা থাকবে। এই জন্য এ হচ্ছে নাসিক্য। তাহলে নাসিককে কোনগুলো থাকবে? এটা যদি এখন চ হয় তাহলে এটা কি? ছ। এটা কি? বর্গীয় জ। এটা কি? ঝ। তাহলে এটা হচ্ছে ইয়, এই যে এটা হবে ইয়। তাহলে এই যে ও ইয় এরকম যে পাঁচটা বর্ণ, অর্থাৎ ম পর্যন্ত এই লাইনে, সেটা ম পর্যন্ত এখানে পাঁচটা হচ্ছে নাসিক্য, আর এখানে ক থেকে প পর্যন্ত এটা কি? এটা হচ্ছে অল্প প্রাণ। আবার এখানে খ থেকে ফ পর্যন্ত এটা হচ্ছে মহাপ্রাণ। এখানে গ থেকে ব পর্যন্ত আবার অল্প প্রাণ। এখানে হচ্ছে ঘ থেকে ভ পর্যন্ত কি? মহাপ্রাণ। তাহলে আমরা কি বুঝলাম? অল্প প্রাণ যেখানে থাকবে তার পাশে থাকবে মহাপ্রাণ, যেখানে মহাপ্রাণ থাকবে তার পাশে থাকবে অল্প প্রাণ। শুরু হবে ক দিয়ে, শেষ হবে উ দিয়ে। এবং এখানে 25টা বর্ণ, অর্থাৎ 25টা যে স্পর্শ বর্ণ আছে ক থেকে ম পর্যন্ত, এই পাঁচ আঙ্গুলে এই 25টা বর্ণ নিয়ে ম্যাজিক, ঠিক আছে? তাহলে এখন অল্প প্রাণ মহাপ্রাণ নিয়ে নাসিক্য কোনগুলো এগুলা নিয়ে কি আর কোনো মুখস্থ করতে হবে? করতে হবে না। তাহলে এই রুলসটা বা হাতের দিকে তাকালে আমরা এখন বুঝতে পারবো কোনটা অল্প প্রাণ, কোনটা মহাপ্রাণ, কোনটা নাসিক্য, ঠিক আছে? এবার আসি, আরও বাকি আছে। কি বাকি আছে? এদের মধ্যে একজন কয় আমি ঘোষ, ঘোষ বংশের, একজন বললে আমি অঘোষ বংশের, ঠিক আছে? কে ঘোষ কে অঘোষ? ওকে, এ যেহেতু এতদিন আলাদা ছিল, এ যেহেতু এতদিন আলাদা ছিল, এরা দুজনে বলতেছে, অর্থাৎ এই দুজনে, একজন অল্পপ্রাণ একজন মহাপ্রাণ বলতেছে, আরে এ তো অনেকদিন আলাদা ছিল, একে একটু আমাদের সাথে নেওয়া যায় কিনা। দুজনে মিলে চুক্তি হয়েছে। এরা বলছে না আমরা নিব না, কিন্তু এরা নিতে চাইছে। তাই এই তিনজনে আবার তখন কি হয়ে গেছে, এই তিনজনে আবার কি, এই তিনজনে মিলে হয়েছে ঘোষ বংশ, ঘোষ বংশ হয়ে গেছে। আর এরা যে না নিতে চাইলো না, তখন বলছে আচ্ছা তোরা তাহলে অঘোষে চলে যা, অঘোষ বংশে চলে যা। তাহলে এরা হচ্ছে অঘোষ বংশ। তাহলে এখানে আবার কি বলছিলাম, ক আর খ। তাহলে ক আর খ কি অঘোষ, তাহলে গ ঘ ও কি ঘোষ। তাহলে এদের সাথে যেগুলো আছে তারা কি হবে, ঘোষ বংশ। আর এদের সাথে যারা আছে তারা কি হবে, অঘোষ বংশ। তাহলে ক খ মনে রাখবো অঘোষ, গ ঘ ও মনে রাখবো ঘোষ। তাহলে পাঁচ আঙ্গুলের মধ্যে আরেকটা যেটা জিনিস বাকি থাকলো সেটা হচ্ছে উচ্চারণের যে স্থানগুলো। আচ্ছা, আমরা যখন বলছিলাম ক, ক থেকে কণ্ঠ মনে রাখবো, তাহলে ক থেকে যদি কণ্ঠ মনে রাখি তাহলে ক এর সাথে আর কি আছে, খ আছে, গ আছে, ঘ আছে, ও। তাহলে এই পাঁচটা কি হবে, কণ্ঠ হবে। তাহলে এখন এরপরে কি, এরপরে চ। শুরুটা কিন্তু এখান থেকে, সব কিছু শুরু এখান থেকে, শেষ এখান থেকে। তাহলে এরপর কি, চ। আচ্ছা যাই হোক, এগুলো মনে রাখার শেষে আমরা একটা মনে রাখবো, শুরুতে হবে কণ্ঠ দিয়ে এবং শেষটা অর্থাৎ শেষেরটা হবে ওষ্ঠ দিয়ে। তাহলে শেষের বর্ণ আমরা কোনটা জানলাম, ম, মানে এদিক থেকে হচ্ছে ম আর এদিক থেকে হবে প। তাহলে শুরু জানলাম কণ্ঠ হচ্ছে ক দিয়ে শুরু, ওষ্ঠ হচ্ছে শেষ এবং এটা হচ্ছে প দিয়ে শুরু। ঠিক আছে, তাহলে এরপর কি থাকতেছে সেগুলো তো আমরা জানি যে পাঁচটা, এরপরে চারটা করে বর্ণ আমাদের নিতে হবে। এবার আসি দন্তন্য। দন্তন্যকে ভাঙো তো আমরা কি পাচ্ছি, দ পাচ্ছি, দন্ত ন পাচ্ছি, ত পাচ্ছি। তাহলে তিনটা জিনিস পাচ্ছি দন্তন্যতে। এই তিনটা যে লাইনে আছে এইটাই হচ্ছে দন্ত। তাহলে ত, থ, দ, ধ, দন্তন্য, এই পাঁচটা মিলে আমরা কি জানি যে এই পাঁচটা মিলে হচ্ছে একটা ইয়া মানে দন্ত আর কি, মানে উচ্চারণের স্থান থেকে এই পাঁচটা কি হবে, দন্ত। ওকে, এবার তাহলে আমরা বাকি থাকলে কি, কণ্ঠ গেল, ওষ্ঠ গেল, দন্ত গেল। এবার আসি আমরা তালুতে। আচ্ছা একটু উচ্চারণ করে দেখো তো, কয়ের পরে কি, কয়ে এটা যে ক হয় এখানে কি হবে, চ। চটা কার সাথে স্পর্শ করে উচ্চারণ করো, চ, শুধু চ, অন্য কোনো কিছু স্পর্শ উচ্চারণ করার দরকার নেই। চকে উচ্চারণ করতো, চ যদি আমরা উচ্চারণ করে থাকি তাহলে চ কোথায় আসবে, চ কিন্তু তালুর সাথে, তালুর সাথে টান লাগবে। তোমরা উচ্চারণ করে দেখো তাহলে বুঝতে পারবা। তাহলে চ যদি তালুর সাথে টান লাগে তাহলে এগুলো হবে তালব্য বর্ণ। তাহলে চ থেকে শুরু করে যে পাঁচটা বর্ণ সেটা কি হবে, সেটা হবে তালব্য। তাহলে যেটা বাকি থাকলো সেটা কি, সেটা হচ্ছে মূর্ধা। তাহলে মূর্ধা কোনটা বাকি থাকলো এটা তোমরা কমেন্টে জানাও।